আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাতই মার্চ আর এবং ছয় রমজান আপনাদেরকে বকনাহাটা থেকে দেখাচ্ছিলাম, চৌবাড়িয়া বকনাহাটা থেকে পার্ট টু এ। আজকে আপনাদেরকে দেখাবো বকনা গরু এবং গাভী গরু, বাচ্চা সহ গাভী এবং বাচ্চা ছাড়া যে গাভী গরুগুলো আছে এগুলো দেখাবো। তো প্রথমে আমি এখানে একটা খুব সুন্দর শাহিওয়াল দেখতে পাচ্ছি, প্লাস মানের। ভাই এটার তো দাঁত হয়নি নাকি? কেমন দাম চাইছেন এটা? গরুটার কোয়ালিটি দেখেন দর্শক, খুবই সুন্দর, বিরানব্বই হাজার চাওয়া দাম। দামটা যে চাওয়া যদিও একটু বেশি হয়েছে, আমরা দাম দর করে দেখি। এখানে আরও বকনা আছে, এগুলো সবগুলোই বকনা। এগুলো সবগুলোই তো আপনার নাকি ভাই? এটা এটা কেমন কি হলে ছুটবে বলেন তো?
এটা আশির লগা পাবে।
আশির লগে বগে। এটা পঁচাত্তর আসে না? আসবে পঁচাত্তর আসবে, পঁচাত্তর পঁচাত্তর দাম না। পাশেরটা কেমন দাম আসবে পাশের গরুটা? এটা যদি তলা দেখাই, তলাটা খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আর এটা কত? আটষট্টি। এই গরুটা সে আটষট্টি হাজার হলে বেচবে। ভাই এই বকনাটা কত দাম চাইছেন?
কোনটা?
এটা
এটা চাওয়া দাম তেষট্টি, দাঁতেনি ভাই এখনো।
দাঁত হয়েছে তেষট্টি,
এটা পঁয়ষট্টি।
শ্যামলাটা পঁয়ষট্টি চাচ্ছে। ভাই এই বকনাটা দাঁত হয়েছে? দাম দর হচ্ছে এটা। ভাই ভাই দাঁত হয়েছে? কত দাম চাইছেন? একটা বিরানব্বই হাজার দাম চাচ্ছে। হিটে আসার মতো উপযোগী শাহিওয়াল এই জোড়া বকনা ভাই বেচছে। আর ওখানে দাম দরও হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দাম দর হওয়া শেষে আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো।
কি সব বকমু না পারলে এখন কি করবো? কিনেছি তো।
ভাই জোড়া কত দাম চাইছেন? জোড়া?
জোড়া জোড়া চাইছি বাবা সত্তর।
হ্যাঁ সত্তর। আর চাচা কত দাম দিচ্ছে?
শোনা জোড়া একশো সত্তর চাইছি।
হ্যাঁ চাচা কত দাম দিল?
চাচা একটা বলেছে একটা, এটা বলেন দাম দিচ্ছে সত্তর ভাঙ্গে।
ও ওটা কত দাম দিচ্ছে? কত? সত্তর ভাঙা, মানে একটা হিসাবে পঁচাশি হাজার দাম আসছে। দাঁত কি হয়েছে?
দুধাত
দুই দাঁত করে।
না পারবো না।
এই ফ্রিজিয়ানটার দাম কত যাচ্ছেন? ফ্রিজিয়ান বকনা এটা দাম চাচ্ছে সত্তর হাজার। নাকের ডগাটা ভালো, সাদা। বেচা কিনা কেমন হবে এটা?
ষাট বাষট্টি পঁয়ষট্টি হবে।
এটা এরকম হলে বেচবেন। মানে আরও এরকম ফ্রিজিয়ান বকনা উঠছে। এইটা কেমন দাম যাচ্ছেন চাচা?
দাম সব বাষট্টি।
বাষট্টি।
এই বকনা জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
একশো তিরিশ,
পঁয়ষট্টি করে একশো তিরিশ। ফাইনাল কেমন কি হলে বেচা কেনা হবে?
একশো বিশ,
একশো একশো বিশ আঠারো হলেও ছেড়ে দিবে। তো ভিউয়ার্স, আমরা আরেকটা বকনা দেখি। এ ভাই, বড় ভাই, এটা এটা কেমন দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কয় মাস বয়স হবে এটার?
নয় দশ মাস,
দশ মাস। কি হলে ছুটবে এটা ফাইনালি?
পঞ্চান্ন ছাপ্পান্ন
পঞ্চান্ন ছাপান্ন। এর চাইতে তো ছোট বাজেটের ভালো বকনাগুলো পাওয়া যায় নাকি উপরে?
যাই উপরে।
আমরা একটু দেখাই, এদিকে যে বকনাগুলো দেখা যাচ্ছে এগুলো খুব সুন্দর সুন্দর শাহিওয়াল বকনা দেখতে পাচ্ছিলেন, ম্যাক্সিমাম লাল কালারের। এগুলো আরও অনেক কম বাজেটের, ছোট বাজেটের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটা দুইটা দাম দর করে দেখাই, এখানে দাম দর হচ্ছে। চাচা এটা কত দাম চাইলে চাইলেন? ছত্রিশ। আর চাচা কত বললো? ও একত্রিশ। একত্রিশ বলেছে, তাহলে তো অল্পর মধ্যে আটকে আছে। এগুলো সবই একবারে গোটা হাট অফিসের সামনে সবগুলো বকনার বাজার। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন, আমি বকনা বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। পুরো দস্তুর বেচাকেনা হচ্ছে বকনা বাজারে। যেমন আমদানি তেমন বেচাকেনা হচ্ছে, লোকজনের সমাগমও অনেক বেশি। ক্রস নেপালি এই বকনা বাচ্চাটার দাম আমরা জিজ্ঞেস করি, কত চাচ্ছেন দাম? কত দাম চাইছেন? আটচল্লিশ। কাস্টমার কত দাম দিয়েছে আপনাকে? পঁয়ত্রিশ বত্রিশ দাম দিচ্ছে। হাটের হাড্ডিসার বকনাগুলো এই অংশ উঠছে। আপনাদের আপনাদেরকে যদি আমি একেভাবে দেখাতে চাই, ভিউয়ার্স দেখছেন শুকনা হাড্ডিসার বকনাগুলো ওখানে বেচা কেনা হচ্ছে।
কেন আপনার সাথে আমি গর্ব করবো করতে
আমি যদি কিছু গরুর দাম দর করি, এখানে কালো গরুটা বয়স পুড়ে গেছে, এটা দাম কত চাইছেন ভাই?
দাম চাইছি বাহাত্তর,
বেচা কিনা কেমন হবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছুটবে। এখানেও মোটামুটি ভালো কাস্টমার আছে, বেচা কেনা হচ্ছে। এই শুকনা গরুটা কত কত দাম চাইছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। বেশি দাম চাইলো এটা। ভাই আপনারটা কত? পঁচানব্বই আর ছিয়ানব্বই পাশাপাশি দাঁড়িয়ে আছে। এটার বয়স কত ভাই? দুই দাঁত মাত্র। দুই দাঁতের শুকনা বকনাটা দেখতে পাচ্ছিলেন। কত দাম চাইছিলেন?
চাচ্ছি ভাই বাহাত্তর,
বাহাত্তর। বেচা কিনা কেমন হবে এটা?
বেচা কিনা
আটষট্টি হাজার হলে ছুটবে।
ভিউয়ার্স, আগে মানুষ এই গাভী পালা পুষতো না, এখন অনেকে শুকনা কাবু গাভী কিনে বাসায় গোস্ত লাগানোর কাজ করে। এটা খুব দ্রুত গ্রোথ হয়, এর জন্য এই গরুগুলোর চাহিদা এখন দিন দিন বাড়ছে। লোকজন এগুলো আমদানিও ভালো করছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এগুলোর জন্য অনেকে রিকোয়েস্টে আমি আবার এগুলো দেখানোর চেষ্টা চেষ্টা করছি। এটা কিনলেন না বেচবেন?
বেচবো।
কত?
চা দাম
পঁচাশি হাজার দাম চাচ্ছে। ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
দাম দাম তো এক লাখ আশি।
এক লাখ আশি। বয়স পুড়ে গেছে নাকি?
বয়স হ্যাঁ পড়লো।
বেচা কিনা কেমন করবেন? এটা দেড়শোর নিচে কি আসবে?
না, দেড়শোর উপরে।
দেড়শোর উপরেই বেচা কিনা হবে।
হ্যাঁ, নিয়ত আছে এরকম।
হ্যাঁ। বয়স কয়টা, কয় দাঁত?
বয়স দুই দাম।
দুই দাঁত মাত্র। এটা কি বকনা না গাভী তাহলে? বকনা। কেমন দাম চাচ্ছেন এটার? এক লাখ পঁয়তাল্লিশ। তলাটা দেখি আমরা, তলা একটু কমই আছে মনে হচ্ছে। ওজনের কথা বললে মোটামুটি চার মণ প্লাস হয়ে যাবে। চার মণ প্লাস তো হবে ওজন নাকি? তো এটা ফাইনালি কি হলে বেচার ইচ্ছা আছে আপনার? কেমন কি হলে বেচবেন?
তিরিশ
তিরিশ আশা করছেন।
আশা করি।
ভাই এটার বয়স কয় দাঁত? দুই দাঁত। কেমন কি দাম চাইছেন এটার? কেমন দাম চাচ্ছেন বড় ভাই এটার?
দেড়শো দেড়শো
দেড়শো দাম চাচ্ছে দুই দাঁতের গরু, শাহিওয়াল গরু। এটা একটা ভাই গাভী না বকনা?
এটা বকন।
বকন। বড় ভাই এটার বয়স কয় দাঁত? এখনো হয়নি। কেমন দাম চাচ্ছেন এটার?
বিশ হাজার দাম সব।
এক লাখ বিশ। বকনা। এই বকনাটার দাম কত চাচা?
কাকা পনেরো দাম।
কেমন দাম এটার? এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দাঁত ফাঁক হয়েছে।
মানে দাঁত হবে আর কি। পনেরো। তো বেচা কিনা ফাইনালে কেমন হবে?
বাজার পড়া পর ব্যস্ত হবে
কি বাজারে কি মোটামুটি একশোর নিচে আসার তো ই আছে নাকি?
না, সবাই একশো ভাঙতে বলছে, একটু করে একটু করে একশো ভাঙতে বলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কিনা ওইরকমই হবে, পঁচানব্বই বা এরকম উপরে বেচবেন।
না না, উপরে হবে।
চাচা আপনার এটা কি বকনা না গাভী?
বক না বক না।
বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স দু দাঁত।
কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। এটা তো কাটাই মাপে চলে গেছে তাই না? আর চাচা আপনারটা কত দাম চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ চাচ্ছি রে বাপু।
পঁয়ত্রিশ। এটা ফাইনালি বেচা কেনার ইচ্ছা কেমন কি?
তিরিশের কাছাকাছি বেচবেন।
দাম ভাই পঁয়ত্রিশ হাজার।
এটা ভাইয়ের গরু, ভাই এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। এটা বয়স কত?
বয়স ভাই ছয় দাঁত।
ছয় দাঁত। ফাইনালি বেচা কিনা কেমন ইচ্ছা?
ফাইনালি বেচে কিনা পঁচিশ হাজার হলে বেচবো।
একশো পঁচিশ। এটা কি চার মণ পার পার হবে?
জি, চার মণ পার আছে।
চার মণ পার আছে, গোস্তের ওজনের হিসাবে চার মণ পার আছে। এটার বয়স কয় দাঁত? বয়স চার দাঁত।
চার দাঁত কাবু, চার দাঁত।
কত দাম চাইছেন এটা?
দাম চাইছে পনেরো।
এক লাখ পনেরো। এটা বেচা কিনা কেমন হবে?
এটা বলো কত দিলেন তুমি?
একবার ছোট দাম বলে দেন, কি হলে বেচা কিনা হবে?
পঁচানব্বই দাম বা।
পঁচানব্বই। আশির এদিকে আসে না।
না বা দাম বলেছে,
আর আপনার যেটা এটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটা বয়স কয় দাঁত?
বয়স হয়নি এখন।
এখনো বয়সই হয়নি, কি বলেন? তার মানে এটা কি বকনা?
বক না, আট আট মাসের গাব।
এটা কি আট মাসের গাব আছে?
হ্যাঁ,
এটা কেমন দাম চাইছেন?
চার্জ পঁয়তাল্লিশ।
খুব সুন্দর বকনা, আট মাসের গাব আছে। এখানে চেক করারও ব্যবস্থা আছে হাটের মধ্যে। এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে চাচা। চাচা ব্রাহ্মার কথা বলছি এটা। চাচা এটা যাই হোক শাহিওয়াল ধরা যায়, আমার হিসাবে মনে হচ্ছে এটা শাহিওয়াল। যাই হোক, তো চাচা বীজ কি দেওয়া আছে? কি বীজ?
সোড়াই দেওয়া, সোড়াই দেওয়া আছে।
ব্রাহ্মা বীজ দেওয়া আছে। হ্যাঁ, ভালো আছেন ভাই? এই গরুটা আমরা চাচার সাথে দরদাম করছিলাম। তো চাচা ফাইনালি কি হলে বেচবেন? একবার ছোট্ট দাম বলে দেন তো। হ্যাঁ, ছোট একবার ছোট দাম বলে দেন।
একবারে তিরিশ হাজার দাম।
হ্যাঁ, একশো তিরিশ।
তলা নামবে।
বয়স কয় দাঁত?
চার দাঁত হয়েছে,
এটাই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান এটাই।
কত কত কি হলে যে ছুটবে
দাম করে নিতে হবে
বলেন? আপনার দশের নিচে কি?
পঁচিশ দাম।
দশের নিচে। এটা আট মাসের গাব বলছে, চার দাঁত বয়স।
আট মাস বাচ্চা না হলে
দুটাই গাব নাকি? কয় মাস করে আছে?
ন মাস করে দুটা ভাইয়া।
দুটাই নয় মাস করে। এটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাই?
এটা চা আছে পঁচিশ হাজার ভাইয়া,
একশো পঁচিশ। আর পাশেরটা?
পাশেরটা চা আছে পনেরো হাজার।
পনেরো। হ্যাঁ, তলা খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছি। এটা বয়স কয় কত ভাই? বয়স কয় মাস? দুই দাঁত না? প্রেগনেন্ট কয় মাসটা বলছি? কেমন দাম চাইছেন এটা? হ্যাঁ, চল্লিশ। একশো চল্লিশ দাম চাচ্ছেন, অনেক বেশি দাম তো। দেখছিলেন গাভিহাটা যেখানে প্রেগনেন্ট গরুগুলো ওঠে। ভাই প্রথম বিয়ান, ভাই প্রথম বিয়ান কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? বাচ্চা তো খুব ছোট, ছেলে বাচ্চা।
কালকে হয়েছে ভাই।
গাভীর বয়স দুই দাঁত এখনো হয়নি।
না, বয়স হয়নি, এখনো হয়নি।
কত দাম চাইছেন?
দাম চাচ্ছে এক লক্ষ দশ ভাই।
বেচা কিনা লাখের নিচে বলিচ্ছে। লাখের নিচেই তো বলবে ভাই, লাখের নিচে দিতে গরু। পাঁচ কেজি গাবা রে ভাই, পাঁচ কেজি গাবা হচ্ছে খালি, আর পাঁচ কেজি খালি গাবা হচ্ছে। দুই দাঁতের এই গাভীটি ষাঁড় বাচ্চা সহকারে, ছোট ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান, আপনারা দেখতে পাচ্ছিলেন। এক লাখ বিশ হাজার দাম চাইছে, এটা আমাদের এক লক্ষ দশ বলা হয়েছে। খুব সুন্দর শাহিওয়াল গরু দেখছিলেন। এবং এখানে আরও কিছু ভালো ভালো গাভী উঠছে, আমরা দাম দর জানবো।
বয়স হয়নি ভাই, নিলে
ভাই কেমন দাম চাইছেন এটার?
বুঝতে পারলেন?
কেমন দাম চাইছেন? বলতে পারবো না। ও ভাই গাভী বাচ্চা কেমন দাম চাইছেন? এক লাখ পঁয়তাল্লিশ। ষাঁড় বাচ্চা নাকি? গাভীর বয়স কয় দাঁত? নতুন জোয়ান। আমরা এটা দাম দর করি। বাচ্চাটা খুবই সুন্দর। গাভীর বয়স কয় দাঁত? কত দাম চাইছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। বাচ্চা হলো আঙ্কেল? কত দিয়ে হলো? এক লাখ সতেরো হাজার। ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা। বাচ্চা খুব সুন্দর। এই গাভীটা বয়স চার দাঁত, এক লাখ সত্তর হাজার দাম চাইছিল। বাচ্চাটা খুব সুন্দর, মেয়ে বাচ্চা। তাকে এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত দাম দিচ্ছে মানুষে। ভাই এটার দাম কত চাইছেন এ বকনাটা? আশি হাজার। বেচা কেনা কেমন হবে?
বেচা কেনা পাইকার আজকে তেমন।
কত দাম পেলেন?
আমি আশি দাম চাইছিলাম, সত্তর ভাঙ্গে বলতেছি।
সত্তর ভেঙে। নাকের ডগাটা সাদা আছে, খুব সুন্দর আছে। সত্তর ভেঙে এটা দাম দর হচ্ছে। ভিউয়ার্স, আপনাদেরকে আগামীকালকে শনিবার সেল পোস্ট ইনশাল্লাহ আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। জি হ্যাঁ, বকনা তো নাকি? বকনা। দেখি একটু আপনি একটু হটেন ভাই। ক্রস নেপালি বকনা নাকি? হ্যাঁ। ভিউয়ার্স, সুপার ক্লাস মানের এই গরুটা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো জাতের হান্ড্রেড শাহিওয়াল। ওজনের কথা বললে সাড়ে তিন মণ। গরুটার তলা খুবই সুন্দর এবং গরুটার গঠন আপনারা দেখতে পাচ্ছিলেন। এর পেটে যে বাচ্চা আসবে সেটা একদম সেই মানের বাচ্চা হবে। গরুটা হিটে আসার মতো হয়ে গেছে। এটা আমাদের চাঁদপুরের আব্দুল লতিফ ভাই নিয়েছে এক লক্ষ পাঁচ হাজারে। ভাইয়ের নাম্বারটা আমি নিয়ে রাখলাম, আপনাদের কারো যদি প্রয়োজন হয় সে সামথিং কিছু।